জমি কেনার আগে জমির কাগজ check করতে হলে আপনাদের সবচেয়ে ভালো উপায় হলো জমির যে দাগ নম্বর বা জমির যে খতিয়ান নম্বর, সেটার পাশাপাশি জমির যে দলিল রয়েছে এবং পর্চা রয়েছে সেগুলো নিয়ে যে ব্যাংকের যারা আইনজীবী থাকে বা জমি সংক্রান্ত যারা আইনজীবী থাকে তাদেরকে দেখিয়ে নিতে পারেন যে এই জমিটা কেনার যোগ্য কিনা। তাহলে কিন্তু আপনারা কখনোই ফাঁসবেন না। আর মনে রাখবেন, নিজেরা যদি check করতে যান তাহলে কিন্তু সমস্ত ডিটেলসগুলো আপনারা পাবেন না জমির। তাহলে সেগুলো আপনাকে কিন্তু দায়িত্ব সহকারে সমস্ত যে রেকর্ড রয়েছে বা জমি কোনো কন্ট্রোভার্সি রয়েছে কি না সেগুলো কিন্তু জানার জন্য একজন অভিজ্ঞ যারা জমি সংক্রান্ত বোঝে তাদের সঙ্গে আলোচনা করতে হবে। তবে সবচেয়ে ভালো হয় যেটা বললাম, ব্যাংকের আইনজীবী বা জমি সংক্রান্ত আইনজীবীর মাধ্যমে পুরো পেপারগুলো check করিয়ে নেওয়া।